জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। অবশেষে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা, হাজার হাজার মানুষের বিজয় উল্লাস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অবশেষে পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানিয়েছে। আজ সকাল দশটার দিকে তিনি হেলিকপ্টারে ঢাকা ক্যান্টনমেন্টের দিকে যান। সেখান থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান যান তারা। সরকারি সরকারের দায়িত্বশীল সূত্র বলছে, তিনি ভারতের রাজধানী দিল্লি যাবেন। এএফপির খবরে বলা হয়, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সে সুযোগ পাননি। এদিকে এক দফা দাবি আদায়ে রাজধানীর পথে পথে নেমেছে মানুষের ঢল। তাদের অনেকেই বিজয় উল্লাসে মেতে উঠেছেন। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মানুষ মিছিল নিয়ে শাহবাগে জড়ো হচ্ছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এমন ঘোষণা আসার পর মানুষের মধ্যে এক ধরনের স্বস্তি ছড়িয়ে পড়েছে। শত শত মানুষ শহরের বিভিন্ন রাস্তায় নেমে পড়ে। কোথাও কোথাও কর্তব্যরত সেনা সেনা সদস্যদের সঙ্গে মানুষের হাত মেলাতে দেখা যায়। মানুষ হেঁটে যায় যেমন যানবাহন যানবাহন পেয়েছেন তাতে তাতে করে এগুলো এগুতে থাকেন। কাউকে কাউকে রাস্তায় সৃষ্টিকর্তার উদ্দেশ্যে কৃতজ্ঞতা সূচক সেজদা দিতে দেখা যায়। আনন্দে কেঁদে ফেলেন অনেকেই। আনন্দে কেঁদে ফেলেন অনেকে। স্বস্তির সঙ্গে বলতে থাকেন, দেশ স্বাধীন হলো। নারী শিশুরা পতাকা হাতে রাস্তায় নেমে আসেন। রামপুরায় আব্দুল ওয়াদুদ বলেন, এতদিনের আন্দোলন সার্থক হলো। রিকশা চালকেরা বিজয় উল্লাসে সামিল হয়েছেন। একাধিক রিকশা চালককে ভাড়া ছাড়াই আন্দোলনকারীদের পরিবহন করতে দেখা গেছে। তাহিতুল ইসলাম নামের একজন রিকশা চালক বলেন, আজকে আর ভাড়া নেব না। একই চিত্র দেখা যায় মিরপুর, মোহাম্মদপুর সহ রাজধানীর বিভিন্ন এলাকায়। রামপুরা টিভি সেন্টারের মধ্যে সেনাবাহিনীকে অবস্থান করতে দেখা যায়। জনতার উদ্দেশ্যে তাদের তাদের হাতে নাড়তে দেখা যায়। সর্বশেষ খবর অনুযায়ী গণভবন গণভবনের মধ্যে প্রবেশ করেছেন আন্দোলনকারীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছেড়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে।